আজকে আবার ঠিক সময়ে ঠিক টাইমে তোমাদের ভালোবাসার টানে অবন্তিকাসকে সঙ্গে নিয়ে আমরা হাজির। হ্যাঁ, ঠান্ডা পড়ছে, সো নানান রকম জিনিসের চাহিদা বাড়ছে। ডাবল সিঙ্গেল দোহার তোমরা পেয়েছো, দেখিয়েছি। ডাবল দোহার দেখানো হয়নি, মানে কাঁথা দোহার যেটা, সেটা দেখানো হয়নি। সেটা এই হয়ে এলো আর তোমাদের কাছে প্রোগ্রাম নিয়ে চলে এলাম। আজকে ডাবল দোহার দেখাবো, একদম এক নম্বর দেখাচ্ছি। খুব বড় সাইজ, আমি না হাফ খুলছি, হ্যাঁ সাইজ কিন্তু খুব বড়। আমি একটা প্রতিমা তুই আর আমি একটা আমরা খুলে হাফটা দেখাই। এটা কিন্তু half ninety by hundred eight বা হান্ড্রেড বাই হান্ড্রেড এইট, মানে অনেক বড়। আর ব্যাক সাইডটা একটু দেখিয়ে দে প্রতিমা। এইটা ব্যাক সাইড, দাম হচ্ছে ডাবল টু ফাইভ জিরো, বাইশশো পঞ্চাশ। এটা বিছানাতে পাতা যেতে পারে, মানে বেডে পাতা যেতে পারে, অথবা তুমি তোমার গায়ে দেওয়ার জন্য ইউজ করতে পারো। Machine wash, machine wash applicable. এই যে পুরোটাই কিন্তু একটু দেখিয়ে দিই, সবাই হয়তো কাঁথা বললে ভাববে যে পুরোটাই কাঁথা, এই ফুলটাও কি কাঁথা? না, এই যে কাঁথা দিয়ে জাস্ট দুটো কাপড়কে সেলাই করা হয়েছে। এইটা হচ্ছে সেলাইয়ের জায়গাটা, এইটা দেখিয়ে দিচ্ছি সেলাইয়ের জায়গাটা। ব্যাক সাইডের কাপড় এইটা, ফ্রন্ট সাইডের কাপড় এইটা। মানে এগুলো সব আমাদের মহিলারা হাতে করে। এটাই একটা বলতে পারো যে আমাদের জন্য খুব ভালো যে আমরা সবাই কাজ করছি। এবার আরেকটা দেখাই, একটু খুলে দেখাই, প্রথমে ভাঁজ করে দেখাই এবারে, কারণ এগুলো কিন্তু আরেকটা কথা বলি, এগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু অ্যাবাভ টু কেজির ওপরে শিপিং হবে, মানে বেশ ভারী। সো এটা, কারণ এটা বুঝতেই পারছো ডবল বেডের থেকে বড়, প্লাস দুটো তোমার শীত একটু মানাবে, যা কলকাতায় শীত পড়ে। আর এটা ভীষণ সুন্দর, বিছানায় পাতলেও ভারী সুন্দর লাগে দেখতে, গায়ে দেওয়ার জন্য তো চলবেই। এটা একটা প্রতিটাই কিন্তু কাঁথা করা, উল্টো পিঠটা দেখালে তোমরা বুঝতে পারবে। এইটা হচ্ছে উল্টো পিঠটা, বোথ সাইড, তুমি চাইলে এই দিকটাও গায়ে দিতে পারো, রিভার্সিবল। এখানে কিন্তু এই সুতোর কাজটা পরিষ্কার দেখা যাচ্ছে। একটা প্রিন্টিং কাপড়, একটা প্লেন কাপড়, দুটো কাপড়কে জোড়া লাগিয়ে একটা এই কাঁথা বেড কভার বানানো হয়েছে। এবং এক একটা স্টেটের এক এক রকম কালচার, মানে এটা খুব অদ্ভুত লাগে, খুব ভালো লাগে আমাদের এটা দেখতে যে এত সুন্দর করে বানায়, আর তারা সংসারও সামলাচ্ছে, আবার এই কাজও করছে।
পুরোটাই কিন্তু প্রিন্ট আর স্টিচ, এইভাবেই সেটার মেলবন্ধন হয়েছে। দাম same double two five zero. Back সাইডটা দেখিয়ে দিই, এটা হচ্ছে তার ব্যাক সাইড। তুমি এটা দুদিকেই রিভার্সিবল ইউজ করতে পারবে। এই কাজটা যেভাবে স্টিচটা গেছে এইভাবেই ওপরে ডিজাইনটা এসেছে। Double two five zero. এবার আরেকটা দেখাই ইন্ডিগোতে, একদম নিউ ডিজাইন দেখাচ্ছি এবারে। আমরা অনেক দিন ধরে এই কাজ করছি, তাই তোমরাও অনেকে নিয়েছো। যারা একদম নাওনি বা খুঁজছো একটা নিয়ে দেখতে পারো, আশা করি তোমার পছন্দ হবে। এটা হচ্ছে উল্টো সাইড, এটা হচ্ছে উল্টো সাইডটা, ডাবল টু ফাইভ জিরো। সুতি, সম্পূর্ণ সুতি, তুমি মেশিন ওয়াশ করতে পারবে এটা, কারণ এটা হাতে কাচা খুব ভারী হবে, তাই এটা কিন্তু মেশিন ওয়াশ। এটা আরেকটা রং দেখাচ্ছি, এই রঙগুলো আগে কোনোদিনও দেখাইনি কিন্তু, তোমরা প্রিভিয়াস ভিডিও দেখলে জানবে, একদমই নতুন দেখাচ্ছি। দামগুলো কিন্তু সবকটা সেম দাম, ডাবল টু ফাইভ জিরো। এটার পেছনে এই কাপড়টা, এটাও একটা, মানে এইখানে কাজটা পরিষ্কার বোঝা যায় যে কিভাবে ডিজাইনটার জোড়াটা হয়েছে। আর এটা খুব সুন্দরভাবে দুজনের গায়ে দেওয়া যাবে বা পুরো একটা বড় বিছানাতে পাতা যাবে। এবার আরেকটা দেখাই, এটা কালারফুল, এটা কালারফুল, কিন্তু এই কালার কিন্তু আগে দেখাইনি, এটা খুব কালারফুল। আমরা চাই এরকম একটা কালারফুল গায়ে দিতে, তাই এটা কিন্তু একটা কালারফুল করা হয়েছে। এটার উল্টো সাইডটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এইটা হচ্ছে অপোজিট সাইজ, সাইজটা, এই অপোজিট সাইডটা দেখো, এইটা এইখানে তুমি স্টিচটা পরিষ্কার বুঝতে পারবে। আর এখানে দেখলে আমাকে এক বন্ধু প্রশ্ন করেছিল যে এগুলো কি সবটাই কাঁথা? না, সবটা কাঁথা হলে তো এই দামে হবেই না কোনোভাবে। কাঁথা শুধু এই ব্লকগুলোকে ঘিরে কাঁথা করা আছে, মানে ওটা দিয়ে এরকমভাবে ডিজাইন করে করেই এটাকে জোড়া লাগানো হয়েছে দুটো কাপড়কে। এবার আরেকটা দেখাই, এই ডিজাইনটা তোমরা আমাদের অন্য রঙে আগে দেখেছিলে, কেন কেউ কালারফুল চাও, কেউ সাদা চাও, কেউ সেমি কালার চাও, তাই সব রকমই করা হয়। এটারও উল্টো সাইডটা তোমাদেরকে দেখাবো। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডেও কিন্তু ওই ডিজাইনগুলোই উঠে আসে, কারণ যে ডিজাইন প্রিন্ট আছে সেটাই কিন্তু ব্যাকে আসে। Double two five zero, useful জিনিস। আমরা কিন্তু এখন অনেক গিফট করতে হয়, সো এরকম একটা গিফট করলে কিন্তু তাদের খুব কাজে লাগবে, এটা আমার মনে হয়, সম্পূর্ণ আমার ব্যক্তিগত মত, তোমার তোমরা এর সাথে একমত নাও হতে পারো। এটা আরেকটা রং দেখাচ্ছি রাস্টি কালারের মধ্যে, এবং এরও উল্টো পিঠটা দেখাবো। এইটা হচ্ছে এর উল্টো পিঠটা, এটা এটা উল্টো পিঠ, এটা ভীষণ সুন্দর দেখতে, সবই কিন্তু সেম সাইজ, অনেক বড় বড় সাইজ। এটা আরেকটা কালার। এবার একটু সাদায় দেখাই, কারণ অনেকে আছো যারা সাদাই চাও, তারা বলো যে না আমরা কালার চাই না, একটু সাদায় দেখাই। একদম দেখো সাদাতে হ্যান্ড ব্লকে একটু কাজটা যদি দেখানো যায়, পুরো এরকম বরফি ডিজাইন করে গেছে। আমি উল্টো পিঠটা ধরলে তো বরফিটা একদম ভালো বোঝা যাবে যে এই যে বরফিটা গেছে দেখো, ঠিক এই ডিজাইনটাই তুমি যখন উল্টো পিঠেও ইউজ করবে তখনও কিন্তু খুব সুন্দর লাগবে দেখতে। Double two five zero. এবার আরেকটা সাদা দেখাই, সাদার মধ্যেও কিন্তু এবার সব নতুন ব্লক করেছি। দেখো সময় লাগে কাজগুলো হতে, কিন্তু তোমরা খুব পছন্দ করো এটা, এটাই আমাদের কাছে সবথেকে বড় পাওয়া। এটাও একটা সাদা কালোতে দেখাচ্ছি, উল্টো পিঠটা অবশ্যই দেখাবো। এইটা হচ্ছে উল্টো পিঠের পোর্শনটা দেখিয়ে দিই, এটা উল্টো পিঠ, বোথ সাইড ইউজ করতে পারবে। Double two five zero. এবার আরেকটা দেখাই, এটা সাদাতে মেরুনে, বিছানায় পাততে পারো, গায়ে দিতে পারো, উপহার দিতে পারো। সবসময় শাড়ি বা অন্য কিছু উপহার দিতে হবে এমন কোনো মানে নেই, ঘর সাজানোর জিনিসও কিন্তু উপহারের জন্য ভীষণভাবে দরকার লাগে। এটা ব্যাক সাইডটা দেখালাম, ডাবল টু ফাইভ জিরো। এইবার আজকে লাস্টটা দেখাবো। এটা কমন, এটা আমি আগেও দেখিয়েছি, এটা ভীষণভাবে চায় সবাই, যাদের বাড়িতে বাচ্চা আছে স্পেশালি তারা সবসময় মাল্টি কালার পছন্দ করেন, কারণ ছোটরা তো, আর ওরা ওখান এখান থেকে অনেক কিছু শিখেও যায়, কালার চিনতে শেখে, কোনটা কি মোটিভ সেটা চিনতে শেখে, হ্যাঁ ইনফরমেটিভ হয় তাদের কাছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা back side, double two five zero. এটা আজকের আমাদের লাস্ট দোহার। বেশ ভারী, আমার মোটামুটি হাতটা বেশ ভালোই ব্যথা হয়ে যায় দোহার দেখাতে গেলে, কিন্তু তবুও ওই যে আনন্দ লাগে যখন তোমরা বলো যে আরও কিছু দেখাতে পারলে না দিদি, আর কটা কি আর কি কিছু আছে তোমাদের কাছে, এইটার সময় তখন মনে হয় যত ভারী হোক যত কষ্টই হোক তবু তোমাদের জন্য আমরা সব সময় আছি, থাকবো এবং থাকতেও চাই। নতুন বন্ধুরা যারা আজকেই হয়তো কোনোভাবে আমাদের চ্যানেলটা দেখে ফেলেছো, আমাদের চ্যানেলটা দেখছো হয়তো পুরোটা অবধি, আমি বলবো যদি ভালো লাগে তোমাদের তাহলে একটু সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের একটা ভালোবাসা আমাদেরকে অনেকটা কাজ করতে এগিয়ে দেয়। এই পর্যন্তই আজকে থাকি, সকলে ভালো থেকো, সাথে থেকো, পাশে থেকো, শক্ত করে ধরে রেখো। সামনের সপ্তাহে আবার আসছি।